দর্শক দেখুন কত নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে।
হ্যাঁ,
এই যে এখানে শিখছেন বাহিরে,
ভারতের অভিজ্ঞতা কিছু আছে,
বাহিরের মধ্যে ভারতে গেছিলেন, আসাম, তাহলে আসামও কাজ শিখছেন।
আসাম। হ্যাঁ,
যাক, মাশাআল্লাহ দিচ্ছেন।
ডাবল আছে, এগুলো সব মেহগনি, ওইটা আকাশমণি, কলমের ডাইরেক্ট সেটা ওটাকে ড্রেসিং বলে।
এটা হচ্ছে মেহেরগুনি, এটা মেহেরগুনি, এটা কি বলে?
ওইদিকে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি অন্যরকম প্রতিবেদন আপনাদের দেখাবো। আমাদের গ্রামের মধ্যেই, গ্রামের ভিতরে এত সুন্দর পরিবেশে একটি ছোটোখাটো ফার্নিচারের দোকান দেওয়া হয়েছে। এই দোকানের যিনি কারিগর অর্থাৎ মালিক, তিনি কিন্তু ভারত আসাম থেকে এই কাঠের ফার্নিচারের কাজগুলো শিখছে। ভালো ডিজাইন করা, ভালো মানের খাট, সুকেস, আলনা, ড্রেসিং টেবিল, অর্থাৎ আপনার ঘরের ফার্নিচারের সকল ধরনের পণ্যগুলোই কিন্তু এখানে বানানো হয়। দর্শক, অর্ডারকৃত যে ফার্নিচারগুলো বানানো হয় সেগুলো কিন্তু সাথে সাথে ডেলিভারি করে দেওয়া হয়, বানানোর সাথে সাথে, মানে জায়গা কম দোকানে, এবং পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে বিভিন্ন জায়গায় তিনি অর্ডারকৃত, মানে বাড়িতে যেও কিন্তু ফার্নিচার বানিয়ে দিয়ে আসে, তৈরি করে দিয়ে আসে। এই দোকানে এত সুন্দরভাবে যে খাট, শোকেস, ড্রেসিং টেবিল এবং ফার্নিচারগুলো তৈরি করা হয়, শুধু আসাম থেকে তিনি কাজ শিখছে। তাই আজকে তুলে ধরলাম কিছু অংশ যা আমাদের গ্রামের মধ্যেই এই ফার্নিচার দোকানটা রয়েছে। দর্শক দেখুন কত নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে।
হ্যাঁ,
এই যে এখানে এটা কি বলা হয়, রান্দা দিচ্ছেন
ডাবল হচ্ছে,
ডাবল।
ডাবলিং।
আপনাদের ডিজিটাল মেশিন নাই?
ডিজিটাল মেশিনে হয়, ডিজিটাল দিয়ে তো আর জয়েন্ট মিললে হয় না।
ডিজিটাল আছে, জয়েন মিলে না,
মাঠামাটির জন্য পারফেক্ট।
এর জন্য পারফেক্ট না। তাহলে ভাই আপনাদের এখানে দূর দূরান্ত থেকে অর্ডার আসে?
অবশ্যই আসে।
দূরে থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আপনাদের মোবাইল নাম্বারটা যদি বলতেন।
রংপুর থেকে একটা আছে হাতিবান্ধা,
রংপুর হাতিবান্ধা। আর এই গ্রামের ভিতরে আপনার যে এই ফার্নিচারের দোকানটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
নিজস্ব জায়গা,
নিজস্ব জায়গা এবং পার্শ্ববর্তী যে গ্রামের
লোকজনের যত উপকার হয়।
যাতে উপকার হয়, দূরে না যেতে হয়। তাহলে আপনি কাজ করেন কত বছর ধরে?
দুই হাজার সাল থেকে কাজ করে,
দুই হাজার সাল থেকে, অর্থাৎ এখন চব্বিশ সাল,
তেইশ তেইশ বছর রানিং, চব্বিশ রানিং চব্বিশ বছর চলছে।
বাইশ তেইশ বছর আর কি, রানিং চব্বিশ বছর। কাজ শিখছেন কোন জায়গায়?
আমাদের প্রতিবেশী ইউনিয়ন ঠাকুর কাছ থেকে
ঠাকুরগঞ্জ। এবং আরো কোথাও শিখছেন নি বাহিরে?
ভারতের অভিজ্ঞতা কিছু আছে।
বাহিরের মধ্যে ভারতে গেছিলেন, আসাম।
আসাম।
তাহলে আসামও কাজ শিখছেন, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক, আসামে থেকে কাজ শেখা একজন ভালো মানের কারিগর। আমাদের গ্রামের ভিতরে একটি ফার্নিচারের দোকান রয়েছে, ভাই ভাই
আছে গো।
দোকান থেকে কিনা করছিল নতুন মুখের পোলা বলটা ছিল।
ফার্নিচার।
হ্যাঁ
হ্যাঁ, চার দিন পাঠাই দিছিল ঠিক।
সম্মানিত দর্শক, আমাদের গ্রামের ভিতরে আসলে গ্রামের মানুষের যাতে উপকার হয়, দূরে যেন ফার্নিচার বানাইতে যেতে না হয়, তাই গ্রামের ভিতরে একটি এত সুন্দর পরিবেশে একটি ফার্নিচারের দোকান রয়েছে। দেখুন, ভাই ভাই ফার্নিচার, ভালো মানের দক্ষতা মানের একজন কারিগর, ভালো কাজ করে তারা।
হুম
সাড়ে পাঁচ
কলমে ডাইরেক্ট বিষয়টা এই কলম আঁকিয়ে দিছে, বল গেছে অন্যটা
আগে
আরে ওরা
অনেক পাস
এটা হবে, কিন্তু এটা একটু ভেজাল
বাহ কম সেটা ছবি দিয়ে ঠিকানা দেওয়া আছে। ওদিকে দেখাও কাঁঠাল কোটাল, ওদিকে দেখাও, আর এই যে গাদিগুলা দেখাও,
এগুলো সব হাইফাই কাঠ এগুলো নাকি গ্যারান্টি যুক্ত?
ওদিকে দেখাও। ইয়েস,
এটা কি কাঠের? এটা কাঁঠাল।
কাঁঠাল
এই পাশে এটা হচ্ছে মেহেরগুনি, এটা মেহেরগুনি।
সে মেহগনি, এগুলো সব মেহগনি, ওইটা আকাশমণি।
এটা এটা আকাশমণিতে তৈরি করছেন।
হুম, ইয়েস,
এটাকে কি বলে?
এটাকে ড্রেসিং বলে। ওদিকে যাও, সামনে যাও, সামনে যাও।
ড্রেসিং বলে।
বাহ, লোকেশন দিয়া
সম্মানিত দর্শক, আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের সিরাজের চৌপতির উত্তর পাশে এখানে রয়েছে ভাই ভাই ফার্নিচার, উন্নত মানের খাট, ড্রেসিং টেবিল, আনালা, সুকেস, আর কি কি হয়, সোফা, মানে অল এভরিথিং।
সোফা, সোফা, ওয়াল ক্যাবিনেট,
আপনাদের ঘর সাজানোর জন্য যে ফার্নিচারের প্রয়োজন সে ফার্নিচার কিন্তু এখান থেকে নিতে পারবেন অর্ডার করে, নিজে দেখে শুনে। ডিজাইন রয়েছে অনেক, অনলাইনে দেখতে পারবেন।
অনলাইনে দেখে দিবে।
অনলাইনের ঠিকানাটা কি? ভাই ভাই ফার্নিচার, সার্চ দিলে আসবে।
কি রে পাগলা কি কই যাবে?
কয়টা উঠে নাকি দুইটা? তোমার খালি ফল পাতলা কাট দিয়ে সিজাটা ওজন হবে উষা।
এটা কি ভুসি উঠবে?
নিচে তোলো,
আর গরু ঘাস নাই,
আরাম সরকারি নাই, ক্যাম্পের লোক গেছে
ক্যাম্পে তো আমরা কাম করছি।
খাটাস।
দর্শক, আমাদের গ্রামের মধ্যে এত সুন্দর একটি ফার্নিচার যা কল্পনার বাহিরে, শুধু ভারত থেকে আগত প্রশিক্ষণ প্রাপ্ত।
এই হ্যান্ডেল একটু লাইট হইলে মেলা বিশাল।
দে তোমার তোর মন দিব দে।
হ্যাঁ হুম, ওদের মোটা বেশি হয়।